হক সাহেবের যখন কথাগুলো বলতেছিলেন, হঠাৎ করে সাইডে এমন একজন এক কুখ্যাত ব্যক্তি, একেবারে জঘন্যতম ব্যক্তি, হয়তো সভাপতি হবে কিংবা আমি জানি না বিষয়টা, তারপরেও বলি, লোকটা হুজুরকে বয়ানটা থামায়া দিলেন। থামানোর পরে হুজুরকে বলতেছেন, মামুনুল হকের কথা কি কোরআনের মধ্যে আছে? মামুনুল হকের কথা কেন বলতেছেন? ওনা তো একটু লুচ্চা, নাউজুবিল্লাহ বলেন না। হুজুরকে এত খারাপ ভাষায় গালি যখন দিলেন, এরা হুজুরের অনেক প্রেমিক ছিল, ভক্ত ছিল। ওই মাহফিল থেকে একজন দাঁড়ায় গেলেন, খবরদার, কিন্তু টাকার গরমে, ক্ষমতার গরমে ওই সভাপতি কি করলেন, টেস্ট থেকে দৌড় দিয়া গিয়া লোকটার কলারটা টেনে হেসরাইয়া নিতেছেন। আরে নবীর উম্মতের দল, হক কথা বলতে গেলে বিপদ আসবে, বাধা আসবে, তাই দেখে কি পিছপা হওয়া যাবে? না না না। আল্লাহর বান্দা, নবীর সন্তান। শুধু তাই না, ইব্রাহিম খলিলুল্লাহর উত্তরসূরি আমরা। ইব্রাহিম খলিলুল্লাহ যেমন নমরুদের আগুন দেখিয়া কোনোদিন ভয় পায় নাই, এক জাররা পরিমাণও ভয় পায় নাই, আমরা সেই নবীর উত্তরসূরি আমরা। শুধু তাই নয়, ইউসুফ নবীকে এত নির্যাতন করেছেন, ইউসুফ নবী পর্যন্ত কুয়াতে ফালাইয়া দিলেন। কুয়াতে পড়িয়া ইউসুফ নবীর কান্না কান্না, এই কান্না দেখিয়া রাস্তা দিয়া যাইতেছিল বণিকের দলেরা। ইউসুফ নবীকে বণিকের দলেরা দেখিয়া যখন কূপ থেকে উদ্ধার করলেন, তারপরে ইউসুফ নবী রাজত্ব পাইলেন, জেল খাটলেন। এরা জেল খাটা পয়গম্বরদের সুন্নাত, জেল খাটা পয়গম্বরদের থেকে আসছেন। এখন যেই বাংলাদেশে ওলামায়ে কেরাম এরা জেল জুলুম নির্যাতনের মধ্যে আছে, আম্বিয়া ইকরামের সুন্নতের মধ্যে পড়ে যাচ্ছে। তাদের ইমানে এত মজবুত, এত মজবুত, তারা বাতিলকে দেখে কখনো ভয় পায় না, তারা বাতিলকে দেখে কখনো ভয় পায় না। বাঘের বাচ্চা তো বাঘই হয়, তাকা দেখেন আল্লামা মামুনুল হক সাহেব, তিনি গত 2 দিন ধরে এরকম ভাবে বাংলার আকাশে বাতাসে মুক্ত বাতাসের মধ্যে আল্লামা মামুনুল হক ইনি কি করতেছেন, ইনি চলাফেরা করতেছেন। কিন্তু তাকায় দেখো, বেশ 3 বছর অথবা 3.5 বছর আগে তাকায় দেখো যে এরকম ভাবে রিসোর্ট থেকে হুজুরকে ধরা হয়েছিল মিথ্যা মামলা দিয়ে। মিথ্যা কখনো এরকম ভাবে শক্তিশালী হতে পারে না, সত্যর জয় হবেই নিশ্চিত, যার প্রমাণ আল্লাহ পাক দিয়া দিলেন। এর কুলাঙ্গার নাস্তিকের দলেরা মামুন হুজুরকে ডাকাইয়া কি করবি, মামুন হুজুরের গায়ের মধ্যে বদনাম লাগাইয়া কি করবি? আল্লাহ যদি চায় বদনামওয়ালা বান্দারে ফুলের মালা গলায় দিয়া সাধুবাদ জানানোর তৌফিক দেয়। জোরে জোরে কান, কথাগুলা ঠিক কিনা? আরে আল্লাহর বান্দা, সম্ভবত বগুড়ার হুজুর, এক হুজুরের বয়ান আমি হঠাৎ করে দেখলাম, কোন এক মাহফিলে হুজুর গেলেন, আল্লামা মামুনুল হক সাহেবের যখন কথাগুলো বলতেছিলেন, হঠাৎ করে সাইডে এমন একজন এক কুখ্যাত ব্যক্তি, একেবারে জঘন্যতম ব্যক্তি, হয়তো সভাপতি হবে কিংবা আমি জানি না বিষয়টা, তারপরেও বলি, লোকটা হুজুরকে বয়ানটা থামায়া দিলেন। থামানোর পরে হুজুরকে বলতেছেন, মামুনুল হকের কথা কি কোরআনের মধ্যে আছে? মামুনুল হকের কথা কেন বলতেছেন? ওনা তো একটু লুচ্চা, নাউজুবিল্লাহ বলেন না। হুজুরকে এত খারাপ ভাষায় গালি যখন দিলেন, এরা হুজুরের অনেক প্রেমিক ছিল, ভক্ত ছিল। ওই মাহফিল থেকে একজন দাঁড়ায় গেলেন, খবরদার, কিন্তু টাকার গরমে, ক্ষমতার গরমে ওই সভাপতি কি করলেন, স্টেজ থেকে দৌড় দিয়া গিয়া লোকটার কলারটা টেনে হেসরাইয়া নিতেছেন। আরে নবীর উম্মতের দল, হক কথা বলতে গেলে বিপদ আসবে, বাধা আসবে, তাই দেখে কি পিছপা হওয়া যাবে? না না না। আল্লাহর বান্দা আমাদের প্রিয় শায়েখ মামুনুল হক সাহেব, তিনি কারামুক্ত থেকে যখন কারামুক্ত হইলেন, জেলখানার থেকে বাহির হওয়ার পরেই ভাষণ দিলেন। তিনি বলতেছেন, হয় খেলাফত কায়েম করব, খেলাফতে মজলিস কায়েম করব যতদিন বেঁচে থাকবো, আর না হয় যদি খেলাফত এরকম মজলিস আমি কায়েম না করতে পারি শহীদ হয়ে যাব, কোনো দুঃখ নাই। এ আল্লাহর বান্দা, একজন মানুষের বিরুদ্ধে এত বড় জালিয়াতি বাটপারি করা হয়েছে, হে নাস্তিক মুরতাদেরা শুনিয়া নাও, তোমরা হুজুরের গায়ে কালি লাগাইলে কি হবে? বাংলার জনগণ বুঝে গেছেন, নাইবে নবীরা কোনোদিন মিথ্যাচার করতে পারে না। হাজার হাজার ফুলের মালা নিয়ে হুজুরকে সাধুবাদ জানাইতেছি, স্বাগতম জানাইতেছে নবীর উম্মতের দল। আমাদের আলেমদের মধ্যে এমন আনন্দের জোয়ার উঠে যাইতেছে। বেশ 3 থেকে 3.5 বছর কলিজার মধ্যে বড় কষ্ট ছিল। কত কোরআনের পাখিকে আমরা হারাইলাম, কত কোরআনের পাখি কারামুক্ত কারাবন্দী ছিল, কারাবন্দী দেখার কারণে কত বয়ান করেছি, তেমন মজা পাই নাই, কারণ আমাদের মাথার উপরের ছাতি এই মুহূর্ত ছিল না। আমাদের মাথার উপরে যেই ছাতি ছিল, যেই ছায়া ছিল, ছায়া মুক্ত অবস্থায় কত আলেম আমরা বয়ান করে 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 বাংলাদেশের মধ্যে চলাফেরা করেছে, কোনোদিন শান্তি পাই নাই। কিন্তু আজ 2 দিনের ব্যবধানে কলিজার মধ্যে এমনভাবে আনন্দের জোয়ার বইতে লাগলো। আল্লাহর বান্দা, কত বান্দারে আমরা ফিরে পাইলাম, কত কোরআনের পাখি জুলুম নির্যাতনের পরও মাঝখানে আমাদের সামনে ফিরে আসলো। কলিজা ফাটিয়া যায়, কোরআনের পাখি অনেক বিদায় নিয়ে গেল, বিদায় নিয়ে বুঝায় দিয়ে গেল, বাংলার মুসলমান, সারাটা বছর আমি কোরআনের পক্ষে কথা বলেছি, যার কারণে আমাকে রাজাকার, আমাকে এরকম ভাবে মৌলবাদী বলা হয়েছে, যার কারণে আমি আল্লাহর গোলাম, আমি বুঝায় দিলাম জেলখানার মধ্যে, হসপিটালের মধ্যে যদিও আমার মরণ হয়, আমি তোমাদেরকে বুঝায় দিলাম আমি সিংহের মতো 1 ঘন্টা বেঁচে থাকবো, বিড়ালের মতো হাজার বছর বেঁচে থাকবো না। আল্লাহর বান্দা মুসলমানদেরকে বুঝায় দিলেন, ও দুনিয়ার মুসলমান তাকায়া দেখ, ইমান নিয়ে কবরে যাও, কোন বেঈমান নাস্তিকদের সামনে মাথা নিচু করিও না রে মুমিন। না না, মাথা উঁচু করা যাবে না, নিচু করা যাবে না, উঁচু করা লাগবে। বেঈমান মোরতাদদের এরকম পায়ে মাথা নত করা যাবে না। ইমানি দায়িত্ব এমন, ইমানের পাওয়ার বাড়াইতে হবে, ইমানের ভোল্টেজ বাড়াইতে হবে। এরে আল্লাহর বান্দা তাকায়া দেখ, মুফতি আমির হামজা সহ এরকম করে মাদানী সাহেব সহ আমাদের শায়েখ এরকম করিয়া আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম মুদ্দাজিল্লুহুল আলিয়া হযরত যখন সারা পাইলেন, আমি বেশ খবর নিয়ে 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 দেখলাম কত মানুষের মধ্যে এরকম আনন্দের জোয়ার, কত মানুষের মধ্যে আনন্দের ঢেউ বয়ে যাইতেছে। কারণ এতদিন ধরে 3 থেকে 3.5 বছর হয়ে গেল জ্বালাময় বক্তব্য শুনতে পারি নাই, এরকম কোরআনের হক কথাগুলো বলার মতো লোক ছিল না। তবে তাকায় দেখো রে নবীর উম্মতির দল, এই আলিম উলামাদের ব্যাপারে আল্লাহর নবী বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহর নবী বলেন, আমি নবীর ওয়ারিস হইল উলামায়ে কেরাম। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যেও বলেন, হে আমার বান্দা শুনিয়া নাও, আমি আল্লাহর যেই বান্দাগুলা বেশি ভয় করে তারা হইল আমার নাইবে নবী, আমার আলেম উলামাগণ। এর আল্লাহর বান্দারা, যেই বান্দাগুলা আল্লাহরে বেশি ভয় করে, যেই বান্দাদের ব্যাপারে আমার নবীর সনদ, আমি নবীর ওয়ারিস ওই উলামায়ে কেরাম। শুধু তাই না, নবী আমার বলিয়া গেলেন, ও আমার উম্মতেরা, তারা তোমরা শুনিয়া নাও, যদি কোনো আলেমের সঙ্গে এক মুঠো খানা খাও, এক মুঠো খানা খাইলে আমি রসুলের সঙ্গে খানা খাওয়া হয়ে যাবে। কোন আলেমের সঙ্গে যদি মুসাফা করো, হিংসা বিদ্বেষ বাদ দিয়া যদি তুমি মুসাফা করো, আমি রসুলের সঙ্গে মুসাফা করা হয়ে যাবে। এরে আল্লাহর বান্দা ভালো করে তাকায়া দেখ, আমার নবী বলেন, কোন আলেমের সঙ্গে খানা খাও, আমি মুহাম্মাদুর রসুলের সঙ্গে খানা খাওয়া হয়ে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, নবী গো, কোন আলেমের সঙ্গে যদি এরকম করিয়া মহাব্বত লাগায়া থাকে লোকটার উপকার কি? ওই লোকটার ব্যাপারে আমার নবী বলেন, যেই বান্দা কোন আলেমের সঙ্গে এক মুঠো খাবার খাইবে, চলবে ফিরবে, মোহাব্বত করবে, দিলের সাথে দিল মিশাবে, ওই বান্দা আমি নবী যেই জান্নাতে থাকবো, আলেমকে তাজিম করার কারণে ওই বান্দা আমি নবী যেই জান্নাতে বান্দা সেই জান্নাতে থাকবে। সাইয়্যিদুল কাউনাইনে খাতমুল মুরসালিন আখিরামুদ বুদে ফখরুল আউয়ালিন শুধু ওয়াজুদাস রাহমাতাল লিল আলামিন মসজিদে ও শুধু হামারা এ জমিন। মারহাবা কি একবার জোরে বলা যায় না? আরে নবীর উম্মতের দল, আরে আমার যুবক, ইসলাম থেকে দূরে যাওয়ার কারণে আজকে মুসলমানদের উপরে জ্বালা নির্যাতন করতেছে। হ্যাঁ যুবক, তোমরা আজকে ইসলাম থেকে দূরে থাকার কারণে কাফের বেঈমানেরা মুসলমানদের উপরে অত্যাচার করে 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 পার পায়া যাইতেছে। ফিলিস্তিনি মুসলমানদের উপরে জুলুম নির্যাতন, তাকায়া দেখ। এরপরে মুসলমানদের কোন রকম ভাবে স্বাধীনতা নাই, নিঃস্বাধীনতার সঙ্গে সঙ্গবাস করতেছে। আরে মুহাম্মাদের উম্মতের দল, এ আমার আদরের যুবক ভাই, আর কতকাল ফেসবুক টুইটার নিয়ে থাকবা, কতকাল মোবাইলের জ্বালায় পড়িয়া থাকবা? তোমার ঘরের থেকে ইমান নামক দৌলত চুরি হয়ে যাইতেছেন, নাই নাই খোঁজ নাই, খবর নাই। তুমি কি টের পাও না? মুসলমানের ইমানখানা ঘায়েল করার জন্য ওলামায়ে কেরাম দলে দলে কারাবন্দি করতেছেন। এরকম করিয়া কোরআনের তাজিমের, কোরআন সম্পর্কে কোনো ধারণা নাই, কোরআন সম্পর্কে কোনো বুঝের মাধ্যম নাই। হ্যাঁ যুবক, তুমি নিজেও কোরআন পড়ো না, তোমার বাড়িতেও কেউ কোরআন পড়ে না, তুমি কেমনে আশা করো জান্নাতে হইবা? বিবেকের মধ্যে একটাবার প্রশ্নটা উঠায়া দাও। এর আল্লাহর বান্দা, এই জন্য ওই মায়ার নবীর সুন্নতের মানে গলায় লাগাইয়া আল্লাহ পাকের অর্ডার ফলো করা লাগবে। আল্লাহ পাক বলেন, আলা হিজবাল্লাহি হুমুল গালিবুন। আল্লাহু আকবার কি জোরে বলা যায় না? আল্লাহ পাক ডাকদা বলতেছেন, আলা হিজবাল্লাহি হুমুল গালিবুন। হে আমার বান্দারা শুনিয়া নাও, আমি আল্লাহর দল বিজয় লাভ করবে, অন্যথায় অন্য কোনো দলে ভর্তি হয় না। রে আল্লাহর বান্দা, মানুষ হিসাবে মানুষের অধিকার আছে, অধিকার হরণ করা যাবে না। কেউ আওয়ামী লীগ করতে পারে সমস্যা নাই, কেউ বিএনপি করতে পারে সমস্যা নাই, জামাত জাসদ বাসদ হেফাজত ইসলাম যে যাই করুক না করুক তার ব্যক্তিগত ব্যাপার। তবে বিবেক নামে আদালত, এই আদালতে বান্দা বিচার কার্যালয়ে বসিয়া দেখো তোমার অবস্থা কেমন হবে। যেই পথে পা বাড়াইলে তোমার আখিরাতেও মুক্তি, দুনিয়ায় শান্তি, কামিয়াব। ও বান্দা, ওই পথে পা বাড়ানো লাগবে, এমন পথে পা বাড়ানো যাবে না যেই পথে পা বাড়ালে তুমি এমন হয়ে যাইবা, গুনাহগার হয়ে যাইবা, সেকেন্ডে সেকেন্ডে মিথ্যা বলা লাগবে, সেকেন্ডে সেকেন্ডে গুনাহ কবিরা করা লাগবে। এমন দলে পা দিও না রে যুবক, এমন দলে পা দিও না যেই দলে পা দিলে তুমি জাহান্নামের আসামি হয়ে যাইবা, যেই দলে পা দিলে মার সম্মান নাই, বাবার সম্মান নাই, যেই দলে পা দিলে মা বাবার কদর থাকে না, ওই দলে পা দেওয়া যাবে না। মুহাম্মাদুর রসুলের দলে পা ঢুকাইয়া দাও। মুহাম্মাদুর রসুলের দলে পা ঢুকাইলে নবী আমার বলেন, কালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুমা নারুকা ওয়া জান্নাতুকা। হে আমার উম্মতের বেটা বেটিরা শোন, আমি নবী বললাম হুমা নারুকা ওয়া জান্নাতুকা, মা বাবা তোমার জন্য জান্নাত, মা বাবা তোমার জন্য জাহান্নাম। তুমি কোন দলে পা বাড়াইলা? যেই দলে পা বাড়ায়া তোমার কোনো এরকম ভাবে কোনো উপদেশমূলক কোনো কথা বলে না, তোমাকে দিয়ে কাজ করাইবে, ফল ভোগ করবে তারা, তুমি পড়বা বিপদ, ওই সময় তোমার কেউ থাকবে না। আর মুহাম্মদ নবীর আদর্শ কত ভালো, বলে আমার উম্মতের বেটা বেটিরা রে, না না না, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, কারণ মা বাবা তোমার জন্য জান্নাত, ওই মা বাবা তোমার জন্য জাহান্নাম। এর নবীর উম্মতের দল, মুহাম্মাদুন নবীর আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মত ভিতরে ঢুকায়া নাও। মুহাম্মদ আমার নবী, এই শেষ জামানার পয়গম্বর, আখিরির জামানার পয়গম্বর। আমার নবী কত সুন্দর মেসেজ দিয়ে দিয়ে বলেন, আমার উম্মতেরা রে, তোমরা কি করো? আল্লাহর অনুগত্য করো, আমি রসুলের অনুগত্য করো, আল্লাহকে মানো, আমি নবীর প্রেমের সুন্নতের মালা গলায় লাগায় নাও, আল্লাহর হুকুম মানো, বান্দা অনায়াসে তুমি জান্নাতের মধ্যে দাখিল হয়ে যাইবা। সুবহানাল্লাহ বলো। রসুলের সান্নিধ্যে রসুলের সুন্নতের তাবেদারি করা লাগবে, আল্লাহ পাকের হুকুমকে মানা লাগবে। আল্লাহ পাক নবীকে বলেন, হ্যাঁ মায়ার নবী, আপনি বলিয়া দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে আমার নবী গো, আপনার উম্মতদেরকে বলিয়া দেন, ওই বান্দাগুলো যদি আমি আল্লাহরে পাইতে চাই, তারা যেন আগে আপনি নবীর অনুসরণ করে, অনুকরণ করে। আপনি নবীরে যদি ভালোবাসে, মহাব্বত করে, আমি আল্লাহরে পায়া যাইবে, কোনো টেনশন নাই। আর আপনি নবীর যদি অনুসরণ না করেন, ও মায়ার নবী শুনিয়া নেন, ওই বান্দা যদি আপনারে ভালো না বাসে, আমি মাওলাকেও কোনো সময় পাবে না।
বাংলাদেশে তো রসুলের আশেকের অভাব নাই গো, রসুলের আশেকের তো অভাব নাই। মানে এমন আশেক কয় রসুল রসুল বইরা প্রাণ একেবারে অস্থির করে তুলছে, কিন্তু বেড়ার গালের মধ্যে দাড়ি নাই। আছে না নাই? আছে, আছে, অনেক আছে। কয় হুজুর সালাতু সালাম না পড়লে ঘুম ধরে না। ইরি বাবারে আসে, হুজুর
নবী নবী কইরে পরানটা বড় আনচান আনচান করে, অথচ এত পাক্কা মমিন, এত পাক্কা আশেক, গালের মধ্যে দাড়ি নাই। নবীকে ভালোবাসি বইলা ভালোবাসি বইলা মিথ্যা ছলনা দাও, আমার নবীকে টের পায় না, নবীকে বোঝে না তুমি কয় নম্বরের মুনাফেক ধোকাবাজ। হায় হায়, এমন অবস্থা হয়ে গেল। এদিকে আল্লাহ পাক বলেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা কি করো? আমি আল্লাহর তাবেদারি করার পর, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আমি আল্লাহর তাবেদারি করার পর হে বান্দা, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়ালিদাইনকে বোঝানো হয়েছে মা বাবা, মা বাবার উপরে দয়া করো, রহম করো, ফজল করো, মা বাবার উপরে চেতিও না, মা বাবার উপরে ধমক দিয়েও কথা বলিও না। এরা মুহাম্মদ নবীর আদর্শের মধ্যে ঢুকলে মা বাবার এত সুন্দর শিষ্টাচার পাওয়া যায়, মা বাবার সঙ্গে ব্যবহার কেমন করা লাগবে সেটাও বোঝা যায়। কিন্তু আমার নবীর দল বাদ দিয়া যেই দলে যাবেন, সুদ ঘুষ আর ছাড়া কিছু নাই। জোরে কন যুবক ভাইরা, কথাগুলা ঠিক কিনা? এরা নবীর উম্মতির দল, এই জিন্দেগি এমন জিন্দেগি বানাইছো, জিন্দেগি বানাইছো এমন গুনাহের ঘর, গুনাহের ঘরে গুনাহ দিয়া ভরা, নাকের কোনো পরিচয় নাই, নেক তো করেও না, নেকের কোনো পরিচয় নাই, নেকের কোনো পরিচয় নাই। এই দুনিয়ায় আসিয়া গুনার আসবাবে বড়ুসো। আর আমার এমনও যুবক আছেন, ওলামাই কেরামের বিরুদ্ধে না লাগলে তাদের ভাত পেটের ভাত হজম হয় না। জোরে কন ঠিক কিনা? আরে আলেম এইটা করেছে, আলেম ওইটা করেছে, আলেমের নানান ধরনের দোষ ধরা হয়, অথচ বেটাই তুই জানো না যে মামুনুল হককে এত